গতকাল আমি বাড়িতে পুজো দিয়েছিলাম, বিপদনাশিনী পুজো। তো রিঙ্কু জয়া দিয়ে আসেনি গতকাল, আজ এসেছে। আমি ওদের জন্য ফল তৈরি করলাম, পায়েস বের করলাম, ওরা বসেছে। তারপর রেডি করে বেড়ে দেব। আর ওরা চা খেয়েছে প্রথম প্রথম, ফল খাবে না, প্রসাদ খাবে না, বলেছে চা খাবে। চা দিয়েছি, তারপর শুধু চা খেয়েছে। চা খেয়ে এখন ফলগুলো আমি ওরা চা খাওয়ার ফাঁকে আমি ফলগুলো তৈরি করে নিলাম। তারপর ফলগুলো তৈরি করে আমি ওদের জন্য ফল বাড়লাম, প্লেটে নিলাম, নিয়ে এখন যাচ্ছি ওদেরকে দিতে।
বেরিয়ে যাও।
ওরা সামনের ঘরে বসেছে, ওদেরকে এনে ফল প্রসাদের প্লেট ওদের সামনে তুলে ধরলাম। এবার আমি আনছি পায়েসের বাটি, ওদের দুজনের জন্য পায়েস এনে ওদের সামনে রাখলাম।